আমাদের কাছে কি কি লেটেস্ট স্মার্ট ওয়াচ চলে এসেছে আজকে আমরা এই লাইভ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো স্পেশালি আমাদের কাছে Kospet Tank T3 Ultra এটা আছে, এই যে এটার বর্তমান প্রাইস হচ্ছে 9000 টাকা। 2 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। যারা যারা ক্রয় করতে চাচ্ছেন আমাদের tech den শোরুম থেকে ক্রয় করে নিতে পারবেন। অ্যামোলেড, অলওয়েজ অন এবং 2 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, প্লাস 5 ATM waterproof আছে। আপনি হাতে পরে বৃষ্টিতে ভিজতে পারবেন, সুইমিং করতে পারবেন, কোনো সমস্যা হবে না। Kospet Tank T3 Ultra এবং T3 এটাও কিন্তু আমাদের কাছে আছে, এই যে পাশে। এটার বর্তমান প্রাইস হচ্ছে 7700 টাকা। তারপর আমাদের কিন্তু এমআই ব্যান্ডও আছে অনেক কালেকশন, যেমন স্মার্ট ব্যান্ড আছে যেটা, এটার বর্তমান প্রাইস হচ্ছে 4350 টাকা। তারপরে যে যারা মেয়েদের জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু এইটা নিতে পারবেন। এটাও কিন্তু খুবই দারুণ আছে, একটা দারুণ কালার। যাদের হাতের রেস্টে একটু চিকন তারা এই ওয়াচটি ক্রয় করে নিতে পারবেন। এটার নাম হচ্ছে Xiaomi Smart Band 9। এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন না, সকল নোটিফিকেশন আসবে, ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম এবং full waterproof, AMOLED plus always on display আছে। তারপর আমাদের কাছে আছে Xiaomi Smart Band 9 Pro, এটারও full waterproof, AMOLED plus always on display. বর্তমান প্রাইস হচ্ছে 7500 টাকা। এটার কোয়ালিটিও খুবই খুবই চমৎকার। তারপরে Redmi Watch 5 Lite, যেটা আমি নিজেও ইউজ করি, সিলভার কালার ভার্সনটা, এটাও খুবই দারুণ। এটার বর্তমান প্রাইস হচ্ছে 5700 টাকা, 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো কলমির কিন্তু আমাদের কাছে অনেক ঘড়ি আছে, যেমন P28 Plus আছে, এটার বর্তমান প্রাইস হচ্ছে 2300 টাকা। তো আপনারা কি কি ওয়াচ দেখতে চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করলে আমি কিন্তু সেটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে এখন বর্তমান কলমির ফেমাস ঘড়ি চলতেছে V73, এই যে এটা ব্ল্যাক কালার, তারপরে আবার পিঙ্ক কালার এবং আরও একটি হচ্ছে গোল্ডেন কালার। তো এটার দাম কিন্তু খুবই কম, কম বলতে প্রাইস হচ্ছে আপনার 2180 টাকা। এটার স্পেশালি ফিচার হচ্ছে AMOLED display plus always on display, আর এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ হচ্ছে IP60, এটা আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং না করাটাই ভালো।
এই ঘড়িটা কিন্তু খুবই খুবই দারুণ। তারপর আমাদের কাছে আছে কলমি V72, এই যেটা, এটার বর্তমান প্রাইস হচ্ছে 3000 টাকা। এটাও কিন্তু অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে এবং কথাও বলা যাবে এটা দিয়ে। তারপর আমরা যেটা দেখব কলমি P71, এই যে এটা P71, বর্তমান প্রাইস হচ্ছে 1640 টাকা। এটার কিন্তু তিনটা কালার আছে, একটা মেরুন কালার, একটা গোল্ডেন কালার, আরও একটি ব্লু কালার। এটার প্রাইস হচ্ছে 1630 টাকা। এটা অ্যামোলেড প্লাস অলওয়েজ অন না, কিন্তু কোয়ালিটি খুবই খুবই ভালো আছে। আপনারা যদি আমাদের শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল স্মার্ট ওয়াচ এভাবে হাতে পরে দেখে ক্রয় করে নিতে পারবেন, এভাবে হাতে পরেও দেখে ক্রয় করে নিতে পারবেন। তো আপনারা কি কি ওয়াচ দেখতে চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করলে আমি কিন্তু সেই ওয়াচটি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং ডিটেলস এবং বক্স সব কিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তারপরে আমরা দেখব অ্যামাজফিটের পপ 3R কিন্তু চলে এসেছে, এই যেটা পপ 3R, বর্তমান প্রাইস হচ্ছে 5690 টাকা। এটাও কিন্তু অনেকদিন ছিল না, আবার আমাদের কাছে চলে এসেছে। এটার ফিচার তো আপনারা সবাই জানেন, অ্যামোলেড অলওয়েজ অন, কথা বলা যায়, ওয়াটারপ্রুফ হচ্ছে IP68, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন। তো অ্যামাজফিটের কিন্তু আরও একটা আছে B5 unit, এই যে এটা Amazfit B5 unit, বর্তমান প্রাইস হচ্ছে 5620 টাকা। এটা কিন্তু অ্যামোলেড অলওয়েজ অন না, কিন্তু কোয়ালিটি খুবই খুবই দারুণ। তারপরে আছে Amazfit GTS 2, এই যে এটা বর্তমান প্রাইস হচ্ছে 11,700 টাকা এবং 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন এবং ওইটার কোয়ালিটিও কিন্তু খুবই দারুণ। তারপর যারা কিসলেটের ওয়াচ নিতে চাচ্ছেন, যেমন কেয়ার প্রো লিমিটেড এডিশন নিতে পারবেন, বর্তমান প্রাইস হচ্ছে 6500 টাকা। অ্যামোলেড অলওয়েজ অন, 1 বছরের ওয়ারেন্টি আছে, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। বক্সের মধ্যে কিন্তু আরও একটি বেল্ট ফ্রি আছে, ওইটা হচ্ছে সিলিকন বেল্ট আর এটা হচ্ছে ম্যাগনেটিক বেল্ট, তার মানে দুইটা বেল্ট আপনি পেয়ে যাবেন। তারপরে এই পাশে আছে কিসলেট কেয়ার প্রো আছে, এটার বর্তমান প্রাইস হচ্ছে 6100 টাকা। এটাও কিন্তু দুইটা বেল্ট পাবেন আপনি, অ্যামোলেড অলওয়েজ অন প্লাস 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি। আর আপনারা কি কি ওয়াচ দেখতে চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করলে আমি কিন্তু সেই ওয়াচটি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপর কিসলেট কেস মিনি আছে, এটার বর্তমান প্রাইস হচ্ছে 4400 টাকা, 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর আপনাদের স্মার্ট ওয়াচে যে কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তাছাড়া আমাদের কাছে কিন্তু অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ আছে, যে পাশে অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচও কিন্তু ক্রয় করে নিতে পারবেন।
যারা 5G Android নিতে চাচ্ছেন এই আলট্রা S9 নিতে পারবেন। সিম সাপোর্টেড, সামনে ক্যামেরা আছে। তারপর আপনার ইউটিউব, ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম সকল কিছু কিন্তু এগুলো দিয়ে আপনি চালিয়ে নিতে পারবেন। তারপর জেবলেস লিলি 2 আছে, যারা মেয়েদের ওয়াচ নিতে চাচ্ছেন তারা লিলি 2 নিতে পারবেন। এটার বর্তমান প্রাইস হচ্ছে 4600 টাকা। এটা সিলভার কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার। তারপর জেবলেস অ্যারিস জিপিএস আছে, যেটা এটাতে বিল্ট ইন জিপিএস আছে, কথা বলা যাবে এবং ফুল ওয়াটারপ্রুফ। তারপরে অ্যারিস 3 প্লাস আছে, যেটা রেড কালার আছে এবং গ্রিন কালার আছে। বর্তমান প্রাইস হচ্ছে আপনার 3180 টাকা। 3 মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং কোয়ালিটি খুবই খুবই দারুণ আছে। তারপর জেবলেস স্টারটর্চ 2 আলট্রা আছে আমাদের কাছে, যেটা AMOLED always on 5 ATM waterproof, built in GPS আছে, 5 ATM waterproof, 500 mAh এর ব্যাটারি এবং এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। খুবই দারুণ আছে এই ওয়াচটি। তো আপনি যদি মূলত আমাদের শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি কিন্তু সকল স্মার্ট ওয়াচ এভাবে হাতে ধরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তারপর আমাদের কাছে কিন্তু আছে ফাস্ট ট্র্যাকারের স্মার্ট ওয়াচ আছে। এটা হচ্ছে fast track active smart watch. দুইটা কালার আছে, একটা ব্ল্যাক কালার আরও একটি গ্রিন কালার। তো এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। 5299 টাকা প্রাইস। এটাও কিন্তু দারুণ একটি ওয়াচ। তারপর ফাস্ট ট্র্যাক FS1 এই মডেলটাও আছে আমাদের কাছে। এটার বর্তমান প্রাইস হচ্ছে 4099 টাকা। 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে এবং কোয়ালিটি খুবই ভালো। তারপর লেটেস্ট এসেছে রেডমি ওয়াচ 5, এই যেটা বর্তমান প্রাইস হচ্ছে 13,000 টাকা। অ্যামোলেড অলওয়েজ অন, কথা বলা যাবে এবং কোয়ালিটি খুবই ভালো, 5 ATM waterproof. Specially যারা ক্রয় করবেন আপনাদের যেইটা বেশি পছন্দ হবে ইউটিউবে ফুল রিভিউ দেখে ক্রয় করে নিতে পারবেন বা মেসেঞ্জারে আমাদেরকে নক দিতে পারবেন, আমরা কিন্তু সেটার ডিটেলস আপনাদেরকে দিয়ে দিব। তারপর রেডমি ওয়াচ 5 অ্যাক্টিভ যারা নিতে চাচ্ছেন এই যে এটা নিতে পারবেন, এটাও কিন্তু দারুণ একটি ওয়াচ। আর আমি স্পেশালি ইউজ করি রেডমি ওয়াচ 5 লাইটে, যেটা হাতে পরে আছে সিলভার কালারের ওয়াচটি। এটার দুইটা কালার হয়, একটা হচ্ছে সিলভার কালার আর একটি ব্ল্যাক কালার। তো আপনার যেই কালারটি বেশি পছন্দ সেই কালারটি আমাদের tech den শোরুম থেকে ক্রয় করে নিতে পারবেন। তারপরে আমাদের কাছে ওরাইমো ওয়াচ প্রো AM আছে, যেটা বর্তমান প্রাইস হচ্ছে 7115 টাকা। তারপর ওরাইমোরও কিন্তু আরো অনেক কালেকশন আছে, এই যে আরও একটা আছে, মেয়েদের স্পেশালি কিছু ঘড়ি আছে, আপনারা নিতে পারবেন। ওরাইমো ওয়াচ 5 এটা। তারপরে এই যে এটা যেটা নতুন এসেছে ওরাইমো ওয়াচ 5 লাইট, বর্তমান প্রাইস হচ্ছে 2400 টাকা, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। তারপর আমাদের কাছে নয়েজের স্মার্ট ওয়াচ আছে যেগুলো, তো নয়েজের স্মার্ট ওয়াচ আছে, এগুলোও কিন্তু নিতে পারবেন। যারা কলমির স্পোর্টি লুক নিতে চাচ্ছেন তারা কলমি P76 নিতে পারবেন। এই যেটা, এটাও কিন্তু দারুণ আছে, স্পোর্টি লুকের প্লাস্টিক বডি আছে। বর্তমান প্রাইস হচ্ছে আপনার 2700 টাকা, কথা বলা যাবে, ওয়ারেন্টি নাই, তবে প্রোডাক্ট ভালো আছে কলমির। কলমির কিন্তু সকল প্রোডাক্টই একদম অরিজিনাল এবং কোয়ালিটিফুল, খুবই ভালো। তারপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে ইয়েস অপাল ফিট, এই যে মেয়েদের ওয়াচ। তারপর ইয়েস এরিয়াল ফিট, এগুলো কিন্তু সকল মেয়েদের ওয়াচ। তারপর আরোরা ফিট, এগুলো কিন্তু আমাদের কাছে আছে। তারপর ইয়েস ভাইটাল প্রো নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন এগুলা। 3499 টাকা প্রাইস, বর্তমান প্রাইস। তিনটা কালার আছে, একটা ব্ল্যাক কালার, একটা সিলভার কালার আর একটি golden colour. Yes sports GPS আছে, বর্তমান প্রাইস হচ্ছে 5999 টাকা। এটার আছে হচ্ছে ব্ল্যাক কালার, তারপর আছে আপনার সিলভার কালার। তারপর ইয়েস ভেলভেট প্রো আছে এই যে পাশে এগুলা, আপনাদের যেটা বেশি পছন্দ সেই ওয়াচটি কিন্তু আমাদের tech den শোরুম থেকে ক্রয় করে নিতে পারবেন। তাছাড়া আপনি যদি আমাদের শোরুমে আসেন, কিছু অ্যানালগ ঘড়ি আছে যেগুলা দেখেও নিতে পারবেন আপনি। তারপরে এই যে কিছু ওয়্যারলেস পাওয়ার ব্যাংক আছে, এই পাওয়ার ব্যাংকও ক্রয় করে নিতে পারবেন। তারপরে যারা স্মার্ট ওয়াচের বেল্ট নিতে চাচ্ছেন, এই যে বেল্ট, তারা কিন্তু বেল্টও নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু অনেক ক্যাটাগরির বেল্ট আছে। তো রেডমি ওয়াচ 5 এই যে এটাতে কি কি ফিচার আছে আমরা একটু দেখব। তো পিছে যদি দেখি আমরা রেডমি ওয়াচ 5 লাইট, এটা স্পেশালি অ্যামোলেড ডিসপ্লে, আর এটাতে আপনি কাস্টম করে নিতে পারবেন অনেকগুলো। যেমন ওই যে ওয়াচের উপর ধরে রাখি, এই যে উপরে ক্লিক করলাম, এটা একটা ওয়াচ ফেস, এটা হচ্ছে নিজের কাস্টম ওয়াচ ফেস। তার মানে পাঁচটা আমি কাস্টম ওয়াচ ফেস করে নিতে পারবো দুইটা। তারপরে এই যে আরও একটা দিলাম, তিনটা কিন্তু ওয়াচ ফেস আমি অলরেডি কাস্টম করে নিছি। পাঁচটার মতো ওয়াচ ফেস কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তারপর আমরা যদি এদিকে সোয়াইপ করি তাহলে এই যে আউটডোর রানিং এগুলো পাবো, হার্ট রেট, ব্লাড অক্সিজেন, এই সকল অপশনগুলো আমরা দেখে নিতে পারবো। তারপরে বিল্ট ইন অ্যালেক্সা আছে এটাতে, তারপর বিল্ট ইন অ্যালেক্সাও পাবো। তারপর আবার ওয়াচ ফেস চলে আসবো। তারপর উপর থেকে সোয়াইপ করব, আমরা ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রামের সকল নোটিফিকেশন দেখতে পারবো। তারপর আমরা যদি নিচ থেকে সোয়াইপ করি তাহলে এখানে কিন্তু অনেক অপশন আছে, যেমন পানি ঢুকে গেলে ওয়াচের মধ্যে আমরা পানি বের করতে পারবো। এই যেটা, এটা কিন্তু স্পেশালি 5 ATM দেওয়া আছে, তারপর আমরা কিন্তু পানি বের করতে পারবো। তো এটা কিন্তু কোয়ালিটি খুবই ভালো। তারপর এই যে এখানে একটা স্টেনলেস স্টিল ইউজ করা হয়েছে, এই যে এটা। আর আপনার এখানে বাটনটা দিয়েছে স্লিম বাটন, এই বাটনটা খুবই খুবই দারুণ বাটন। তারপর আবার উপর থেকে নিচ থেকে সোয়াইপ করি, এখানে ফ্ল্যাশ লাইট আছে, ফ্ল্যাশ লাইট দুই ক্যাটাগরির, এই যে আরও একটা কিন্তু ক্যাটাগরির আছে, তো এটাই ভালো আমার কাছে। তারপর আমরা যদি সেটিংয়ে ক্লিক করি তাহলে কিন্তু এখানে কিন্তু অনেকগুলো অপশন পাবো। যেমন দাঁড়ান, এই যে আমরা যদি সেটিংয়ে ক্লিক করি তাহলে ওয়াচ ফেস চলে আসবে, নোটিফিকেশন আসবে, সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন আছে, ডিসপ্লে আছে, তারপর night mode, auto detect, layout, pin. আপনি চাইলে আপনার ওয়াচটি পিন দিয়েও কিন্তু রেখে দিতে পারবেন। প্রায় এখন সকল স্মার্ট ওয়াচে কিন্তু পিনের অপশন আছে। তারপর ব্যাটারি, সিস্টেম, অ্যাবাউট, এই সকল অপশন কিন্তু আমরা পেয়ে যাব। তা আমরা কিন্তু এখানে একটাই বাটন আছে, এই বাটনে ক্লিক করে ধরে রাখি তাহলে কিন্তু সকল অপশন পেয়ে যাব বা মেন মেনু পেয়ে যাব। তো নিচ থেকে সোয়াইপ করে এই যে অ্যালেক্সা দেখতে পারতেছি, তারপরে এই যে ফোন কল, আমরা কিন্তু কথা বলতে পারবো। এখানে কিন্তু নাম্বার অনেকগুলা অ্যাড করে কিন্তু কথা বলতে পারবো। আপনারা চাইলেও কিন্তু নাম্বার অ্যাড করে নিয়ে কথা বলতে পারবেন। তাছাড়া কিন্তু এটাতে ডায়ালও করতে পারবেন, সংখ্যা তুলে আপনি ডায়াল করতে পারবেন, সে অপশনও আছে। তো এখন আমরা এইভাবে সোয়াইপ করে ব্যাকে চলে আসব। তারপরে ক্যামেরা কন্ট্রোল করতে পারবো। তারপরে এই যে কন্টাক্টে কিন্তু অনেকগুলা নাম্বার আমরা অ্যাড করতে পারবো। তো আমরা আবার বাটনে ক্লিক করি। তো এটাতে যদি আমরা দেখি গেমস কিন্তু এটাতে নাই, গেমস নাই। তারপর কিন্তু অনেকগুলা অপশন আছে, গেমস না থাকলেও ভালো।
তো এই ওয়াচের নাম হচ্ছে রেডমি ওয়াচ 5 লাইট। যারা যারা ক্রয় করতে চাচ্ছেন আমাদের tech den শোরুম থেকে ক্রয় করে নিতে পারবেন। বর্তমান প্রাইস হচ্ছে ৫৭০০ টাকা। এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। আর এটার বেল্ট থাকে কিন্তু অন্য কালারের, আমি হচ্ছে কাস্টমাইজ করে নিয়েছি বেল্টটা। তো ভিডিওটা এই পর্যন্তই। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের স্মার্ট ওয়াচে যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাআল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।